আল্লাহ বলেন কঠিন হবে বান্দা, এই রাতের হিসাব দিতে হবে, এই দিনের হিসাব দিতে হবে। কি দুনিয়া ভোগ করছো এক একজন, চেহারা দেখে বোঝা যায় অনেক ছেলের কালো হয়ে আছে চেহারা। ওহ, নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখতে দেখতে আব্বা চেহারা মলিন, চুলগুলো মনে হয় কতদিন আশ্রাও না। আহা, সৌন্দর্য কাকে বলে তাও তো জানো না। কোন বেইমানের মতো চুল ডান দিকে বাম দিকে সামনে পিছনে ফিরাইয়া রাখছো, কার চুল কার মতো চেহারা বানাইছো কইতেও তো পারতা না। এবং যার মতো চুল সাজাইছো ওই বেইমানের জন্মের ঠিক আছে কিনা, রক্তের ঠিক আছে কিনা তাও তো জানো না। ছি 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 বেটা, ছি তোর রুচির উপরে থুতু বেটা, থু তোর রুচির উপরে বেটা। বেঈমান যাদের পছন্দ, নর্তকী যাদের পছন্দ, কোন কাফের মুশরিক খেলোয়াড় যাদের পছন্দ, তোর এমন রুচির উপরে থুতু দিলাম বেটা। সেজদাবিহীন নাফরমান যারা তোরা, তোদের কপালে থুতু দিলাম বেটা, রাতে থুতু দিলাম, যা তোর কপালে থুতু বেটা। তুই মুসলমানের ঘরে জন্ম নিয়ে এত বড় বেয়াদব হইলি, মাত্র ষোলো বছর বয়সে একটা সেজদা দেস না, চল্লিশ বছর পর্যন্ত তুই নাফরমান পৌঁছতে তো দাজ্জাল হয়ে যাবি বেটা, দাজ্জাল হয়ে যাবি বেটা। এত কম বয়সে বেটা এক ওয়াক্ত নামাজ পড়স না, কত বড় বেয়াদব, চিন্তা করে দেখে কি জঘন্য বেয়াদব, কি জঘন্য বেয়াদব। এমন বেয়াদবের ভাত রাঁধে কে, এমন বেয়াদবের জন্য উপার্জন করে কে? ওই বাবা মাগুলোও বোকা, নিঃসন্দেহে বোকা। ওই বাবা মাগুলোও লজ্জিত হবে খোদার কসম। এই জন্য যা পারেন দুনিয়া ভোগ করে যান। হ্যাঁ, এবার খুশি, ওটার ফুট বিদেশ বারো লাখ টাকা দিয়া ফাটাইছে। কেমনে কেমনে মিলাইছেন চাচা টেয়া? ছয় লাখ টাকা জমি বেচছে আর ছয় লাখ টাকা সুদে আর কিস্তিতে। হ্যাঁ বেটা, বারো লাখ টাকা এমনি এমনি মিলাইছে, সুদে সুদে কিস্তিতে। হ্যাঁ, কি আশায় মিলাইছেন এ টাকা? সুদ নিছেন, আল্লাহ জানে আখেরাতে জাহান্নাম থেকে মুক্তি দেয় নাকি, ফুলাগার উসিলে যাতে বেহেস্তি হইতারেন নাকি, সুদের টিয়া দিয়া কিস্তির টাকা দিয়া। ছি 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 ছি। মুসলমান, মুসলমানের জিম্মাদারি ছিল স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে, বাবা মা, স্বামী স্ত্রী। খোদার কসম, কথা ছিল মুসলমানের প্রথম ডিউটি ফুল ফ্যামিলি নামাজি হবে, প্রথম জিম্মাদারি এটা। আরে বেটা, প্রয়োজনে খানা বন্ধ বেটা, আমি রোজগার করব না বেটা তোর মতো নাফরমানের জন্য।
তোর মতো নাফরমানের জন্য উপার্জন করবো না বেটা। ষোলো বছর তুমি বেটা, আমি প্রবাসী বহু লোকরে বলছি বুকে জড়াইয়া বেটা, এমন বিদেশ কইরো না। ষোলো বছর তুমি বেটা কষ্ট করে বিদেশ করো, তোমার একটা একটা ঘাম, একটা একটা টাকার মধ্যে, রিয়ালের মধ্যে বেটা তার ঘামে ভিজা, তার কষ্টে ভিজা, তার কলিজাটা পানি করে ফেলছে। আজকে আঠারো বছর বিশ বছর বিদেশে থাকে, একবেলা খানা দেই না কেউ নাই, এক গ্লাস পানি আগায় দেওয়ার মতো কেউ নাই, একটা জামা ধুইয়া দেওয়ার মতো কেউ নাই, একটা ভালোবাসবে একটা বিবি নাই, বাচ্চা নাই, কেউ নাই। বেচারা অসহায়ের মতো বারো ঘন্টা ডিউটি করে আইসা পইরা থাকে রুমের মধ্যে, মন চাইলে দুগা খায়, মন চাইলে শুইয়া থাকে ক্লান্তিতে, আবার ডিউটির টাইম হয়ে যায়, কে খাইবো কে রাঁধবো। এত কিছুর বিনিময়ে তোমার স্ত্রী দেশে বাজারে বাজারে ঘুরে গ্রাম চুক্তি বেড়াইতে লগে কথা কয়, তোমার ছেলে নামাজ পড়ে না, তোমার মেয়ে অসৎ চরিত্রবান, চরিত্রহীন কোনো লম্পটের সাথে হারাম প্রেম করছে, আর তুমি বইয়ে বইয়ে বিদেশ করতে আসো। করো, বিদেশ করো, আরো পয়সা কামাও। কেউ রাগ হইলে কোন প্রবাসী যদি আমারে কথা বলতে পারবেন, আমি তাকে বলতে চাই, ভাই তোর কষ্টের টাকা, তোর মেহনতের টাকা, তোর কলিজার ঘাম করার টাকা তোর স্ত্রী সন্তান আল্লাহর নাফরমানিতে ব্যয় করছে। রাখো বেটা, এমন টাকা কামাই বেটা, আগে বুঝাপড়া করো বিবি বাচ্চার কাছে যে নাফরমান আল্লাহকে যদি তোরা সেজদাই না করস, তোদের জন্য আমি উপার্জন করবো কেন? তোদের জন্য তোরা যত আল্লাহকে পাত্তা দাও না, তো তা আমি আর তুমি কিতা? আপনি মনে রাখেন, একটা ছেলে একটা বাবা এখানে যদি থাকেন, আপনি মনে রাখেন যেই সমস্ত আপনাদের ছেলে চোদ্দ ষোলো আঠারো মাত্র বয়স, বিশ বছর বয়স, এক ওয়াক্ত নামাজ পড়ে না, ওই মনে রাখেন ও আপনারে কি বলতে চায় জানেন? ওই বলতে চায়, বাবা, আরে বাবা, এত বড় সৃষ্টিকর্তা, কায়নাতের সৃষ্টিকর্তা আল্লাহ আমারে ডাকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত, উনারে আমি পাত্তা দেই না, তুই বাপ কিতা বেড়া, যা বেড়া বেড়া, তোর মতো বাপ বেড়া গনার ধরিনি বেড়া, আমি তো আল্লাহরই কিছু মনে করি না বেটা, এই গাদ্দার তো আল্লাহরই কিছু মনে করে না। এই জন্য আসমানের নিচে না জমিনের উপরে বেনামাজি সর্বনিকৃষ্ট বেয়াদব, এই জন্য চেহারা কালো, আরো কালো হবে বেটা, মনে রাখিস বাপ। কোন বিবেকবানকে দেখাইস বেনামাজি ছেলে যে তোকে দেখতে প্রিয় মনে হয় না অপ্রিয়, তোকে দেখতে মায়া লাগে না মায়া লাগে না, তোকে দেখতে আদর লাগে না লাগে না, কোন বিবেকবানকে জিজ্ঞাসা। সমবয়সী বন্ধু তোকে বলবে না কোনোদিন, তোর মতো চরিত্রহীন আরেকটা বন্ধুকে জিজ্ঞেস করলে ও চিনবে না তোকে। আল জিনসু ইয়ামিলু ইলাল জিন্স, আরবিতে বলে যে যেমন সে ঝুঁকেও তেমন।
কোরআনে আল্লাহ বলছে যে খবিস তার বিবিও হবে খবিস। আল্লাহ তাআলা কোরআনে বলছে যে ব্যভিচারী জেনাকার পুরুষ তার স্ত্রী হবে ব্যভিচারিণী নারী। তোর বউ হবে তিন নম্বর। তুমি যেমন চরিত্রহীন, হ্যাঁ টের পাইবা, টের পাইবা। দেখো আমি বললাম, আমি জানি আব্বা, শত শত।